সালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব অর্শরোগ নিয়ে, রক্তস্রাবী অর্শ। আমরা এর আগের ভিডিওতে অরক্তস্রাবী অর্শ নিয়ে আলোচনা করেছি। তো যথারীতি আমরা আজকে আলোচনা করব যে অর্শ থেকে রক্তস্রাব হয়। তো মূলত অর্শের কিছু বর্ণনা দেই। অলস প্রকৃতির রোগী যারা বেশিরভাগ সময় বসে বসে দিন কাটায়, তাদের পিতামাতার অর্শ থাকলে বা ছেলে মেয়েদের এই পীড়া হতে পারে। অন্তর্বলি থেকে প্রায় রক্ত ফুটতে পারে। এক্ষেত্রে আমরা কি কি মেডিসিন দিতে পারি? আমাদের প্রথম মেডিসিনটি হচ্ছে ব্লুমিয়া অডো। অর্শের রক্তস্রাব নিবারণ করিতে আমাদের এই ওষুধটি হচ্ছে বাংলাদেশি একটি প্রশংসনীয় মেডিসিন। এটি মাদার টিংচার আপনি 5-7 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। আমাদের দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম অর্শরোগীর মলদ্বার থেকে রক্ত পড়ে, জ্বালা করে, মরিচের যেন মরিচ লাগার পরে যেরকম জ্বলে ওই জ্বালাটা ক্যাপসিকামে থাকবে। আমরা ওই রক্ত যাওয়ার ফলে এবং মলদ্বার জ্বালাও করে, রক্ত পড়ে, এই অবস্থা আমরা ক্যাপসিকাম দিতে পারি। 6, 30, 200 পর্যায়ক্রমে, পুরাতন হইলে 200 বা 1 এম থেকে শুরু করাটাই ভালো। আমরা তৃতীয় মেডিসিনটি হচ্ছে সাইক্লোমেন। সাইক্লোমেনের রোগীর অর্শ রোগীর মলদ্বার থেকে মাঝে মাঝে রক্ত পড়ে, কোনোরূপ ব্যথা যন্ত্রণা থাকবে না, রক্ত যাবে তবে কোনো ব্যথা বেদনা থাকবে না। আমরা এক্ষেত্রে সাইক্লোমেনকে স্মরণ করতে পারি। 6, 30 পর্যায়ক্রমে আমরা পাওয়ার দিতে পারি, দিনে 2 বার দিতে পারি পানির সাথে সেব্য। আমরা সিনাবেরিসকে কীভাবে চিনব? রক্তস্রাবী অর্শতে নরম মলের সাথে রক্ত পড়ে, পায়খানা নরম তবুও রক্ত যায়। এই ক্ষেত্রে আমরা সিনাবেরিস 30, 200 পর্যায়ক্রমে 1 এম দিতে পারি। কলিনসোনিয়া। কলিনসোনিয়া মেডিসিনটিকে চেনার উপায় হচ্ছে কোষ্ঠবদ্ধতার ধাতু, শুকনো মল, ওই রোগী রক্তস্রাবী অর্শ। এই ক্ষেত্রে আমরা কলিনসোনিয়া খেয়াল রাখতে পারি। কলিনসোনিয়ার ওষুধের নিয়ম হচ্ছে 6, 30 পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ করতে পারি।
মিলিফোলিয়াম, মলদ্বার থেকে বেদনাহীন উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব। মিলিফোলিয়াম মাদার 5 ফোঁটা করে আমরা পানির সহিত 2 থেকে 3 বার দিনে দিতে পারি। ট্রিলিয়াম, গর্ভবতী মহিলাদের অশ্বরোগ থেকে রক্ত পড়ে, বেদনা যন্ত্রণা নাই, এক্ষেত্রে আমরা টিলিয়াম দিতে পারি। টিলিয়ামও মাদার টিংচার বা 3X 4-5 ফোঁটা করে পানির সাথে দিনে 3 বার দেওয়া যেতে পারে। অ্যাসিড নাইট্রিক, মলদ্বারে খোঁচা বা খোঁচা মারার মতো ব্যথা, রক্ত পড়ে, টনটন করে, শীত কাতরে রোগীদের ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক 200 থেকে, অ্যাসিড নাইট্রিকের 200 থেকে দেওয়াটা উত্তম। 1 M পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ হতে পারে। তবে অনেকেই 30 শক্তি দিয়ে সবচেয়ে ভালো রেজাল্ট পাইছে, এটা খুবই কার্যকরী। হ্যামামেলিস, হ্যামামেলিসটি হচ্ছে অশ্বরোগীর ক্ষেত্রে মলদ্বার থেকে কালো বর্ণের চাপ চাপ রক্ত ঝরে। হ্যামামেলিস মাদার টিংচার দেওয়া যেতে পারে, 4-5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার পানির সাথে সেব্য। উপরে উল্লিখিত মেডিসিনের সাথে আমরা ফেরামফস 6X 12X পর্যায়ক্রমে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। এবং বাহ্যিক প্রয়োগের জন্য র্যাটানহিয়া মাদার 1 গ্রাম 1 আউন্স অলিভ অয়েলের সাথে মিশিয়ে আমরা মলম মিশ্রণ করে আমরা মলদ্বারে লাগাইতে দিতে পারি। মলমূত্রের ব্যাগ অনেকক্ষণ চাপি যেন না রাখে, এটা রাখাটা খুবই খারাপ স্বাস্থ্যের জন্য। পাকা পেঁপে খেতে পারে, বেশি করে পানি পান করতে পারে। যাদের কোষ্ঠ পরিষ্কার হয় না তাদের ক্ষেত্রে তারা যেন এমন আহার গ্রহণ করে, এমন আহার গ্রহণ করবে যেন তার কোষ্ঠবদ্ধতা না হয়, ওইদিকে সবসময় খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত।